যেমন শেখ হাসিনা, তার উপরে ভারত খুশি, কোথাও জায়গা না পেলেও ভারতে জায়গা পেয়েছে, ভারত খুশি, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে। কিন্তু কিছু মানুষ আছে এমন যাদের উপরে আল্লাহ খুশি, আল্লাহ তাআলা তাদের উপরে খুশি, কারণ তারা আল্লাহর হুকুম মানে, তারা আল্লাহ পাকের বিধান মানে, তারা আল্লাহ পাকের পছন্দকে নিজের পছন্দ বানায়, তারা আল্লাহর ইচ্ছাকে নিজের ইচ্ছা বানায়। রবের সন্তুষ্টি অর্জন লক্ষ্যে তারা মেহনত করে, তাদের উপরে মহান আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ পাক তাদের ভালোবাসে, কারণ তারা তাদের হায়াতে আল্লাহকে খুশি করে। প্রকৃত সফল মানুষ হলো তারা যাদের উপরে আল্লাহ খুশি। সফল মানুষ তারা যাদের উপরে আল্লাহ খুশি। এ কারণে প্রত্যেকটা সফল মুমিনের মেহনত হবে তার রবকে খুশি করা, তার আল্লাহকে খুশি করা। যে আল্লাহকে খুশি করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়া খুশি করবে। সে আল্লাহকে খুশি করেছে। ইউরজিয়াহু ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ তাআলা তাকে খুশি করে দিবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহ খুশি করবে তাকে। তাকে খুশি করার জন্য আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে, যে জান্নাতের সীমানা ঘুরে দেখার যোগ্যতা জিবরাইলেরও নাই। 600 ডানা দিয়া জান্নাত দেখতে পারে নাই। আল্লাহ তাআলা তাকে খুশি হয়ে হুর গিলমানওয়ালা সুসজ্জিত আজব এক জিন্দেগি তাকে আল্লাহ তাআলা দান করবে জান্নাতে, যেখানে সে যা চাইবে তাই পাইবে। দুনিয়াতে যা চায় তা পায় না মানুষ, চেষ্টা করে পাওয়ার। যেমন শেখ হাসিনা চেষ্টা করেছে দুপুরে ভালো খাওয়ার, কিন্তু খাইতে পারে নাই, ছাত্ররা যায় খাইছে, উনি চলে গেছে। চেষ্টা করেছে ক্ষমতার চেয়ারে বসে থাকার, অনেক চেষ্টা করার পরেও থাকতে পারে নাই। কারণ দুনিয়াতে সব আশা কি হয় না, পূরণ হয় না। মানুষের সকল আশা পূরণ করার জায়গা দুনিয়া না। মানুষের সব আশা পূরণ হবে কোথায়? আওয়াজ করে বলেন কোথায়? সব আশা পূরণ হবে জান্নাতে। সব কামনা পূরণ হবে, কল্পনাও পূরণ হবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। মানুষের সকল আশা পূরণ হবে জান্নাতে, যা কল্পনা করবে তাও পূরণ হবে। কে পূরণ করবে? আরো আস্তে করে বলেন, দোনো হাত উপরে তোলেন। আমি আপনাদের একটু আওয়াজ, তাসবিহাতের আওয়াজ দিয়ে পরিবেশটাকে সুন্দর করতে চাই। আপনাদের আওয়াজে যেন ডান বামের আশপাশের আওয়াজ বন্ধ হয়। হাত সোজা করেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে তসবিহ পড়ুন, বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে শয়তান তাড়ান, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের ধ্বনি দিলে শয়তান দূরে যায়। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান, এক হাত তোলেন, দোনো হাত তোলেন, এক হাত নাড়েন সারেন, দোনো হাত নাড়ছেন কে? তার মানে খেয়াল করে শোনেন নাই, না শোনা যায় নাই, কোনটা? হাত নামান। এই যেমন আমার দিকে ছিলেন, আসলে মাদ্রাসা তো আমি তো এলাকার ঘরের মানুষ, মুরব্বীরা চলে গেছে, তাই আমারে বসাইছে মামা। এই মাদ্রাসা আমার মাদ্রাসা, নিজের মাদ্রাসা। মোহতামিম সাহেব হুজুর মামা, শেখুল হাদিস সাহেব হুজুর চাচা।
ভাতিজা ভাগনা বসছে, সুতরাং আমার কথা আপনারা শুনতে বসছেন, এটাই তো আমার উপরে এহসান করছেন আপনারা। বৈশেই যেহেতু গেছেন এহসান কইরা, মেহেরবানি করে একটু তাওয়াজ্জুহ এই দিকে থাকলে কথাগুলা অনেক দিন স্মরণ থাকবে, আপনি কাউকে কথাগুলা বলতে পারবেন এবং আমল করতে পারবেন, যদি খেয়াল করে শোনেন। আর আশেপাশে যত বাচ্চারা আছে, যারাই আছে, সকলকে বলবো মজলিসের দিকে একটু খেয়াল করি, জায়গা ছোট, মানুষ বেশি, এ কারণে একটু নিরিবিলি পরিবেশ কায়েম করার জন্য একে অপরকে সাহায্য করি। আল্লাহ তৌফিক দান করেন। আওয়াজ করে বলেন আমিন, আরো জোরে করে বলেন আমিন।